আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? স্বাগত জানাচ্ছি সবাইকে আমার কথা বলার জড়তা কাটানোর ভিডিও সেশনে, আমার দুই নাম্বার ভিডিও থেকে। আমি মোহাম্মদ Motiur Rahman, ভালোবেসে যুক্ত আছি ভালোবাসার ফাউন্ডেশনের সাথে এগারোতম ব্যাচ থেকে। আমার রেজিস্ট্রেশন নাম্বার ছাব্বিশ হাজার সাতশত চল্লিশ। নিজ জেলা পাবনা, সুজানগর থানা। জীবন ও জীবিকার তাগিদে বর্তমান অবস্থান করছি মানিকগঞ্জ জেলায়। আমি আজকে আমাদের স্যারের দেওয়া সাতাশতম ব্যাচের তেরোতম সেশনটা বিশ্লেষণ করব। তো চলেন আমরা প্রথমে সেশনটা পাঠ করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের একটা জীবনের গড় আয়ু বাহাত্তর বছর ধরে তেইশটা বছর শুধু ঘুমিয়ে কাটাই, সাত সাত বছর খেতে চলে যায়, আট বছর বাথরুমে কাটাই, আর দশ বছর কাটে যানজটে। কাজ আর বিনোদন ও অন্যান্য কাজের জন্য থাকে মাত্র চব্বিশ বছর। পৃথিবীর সব মানুষের জন্য চব্বিশ ঘন্টা একদিন। কেউ সময়কে কাজে লাগিয়ে সফল হন, আবার কেউ সময় আছে ভেবে ভেবে পিছিয়ে পড়েন বা ব্যর্থ হন। একদিন সময় আর তাকে সময় দেয় না। একই ক্লাসে শিক্ষক সব ছাত্রের জন্য একই লেকচার পড়ান, কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড হন, কেউ জিপিএ ফাইভ পান। আবার এমনও আছে যে লাস্ট বেঞ্চে বসে সব সময়, একদিন সেই হয়তো ওই জিপিএ ফাইভ পাওয়া স্টুডেন্টকে চাকরি দেয়। এটা ব্যতিক্রম, কারণ সে পরবর্তীতে কোনো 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 স্বপ্নের বৃষ্টিতে ভিজে এবং ব্যাপক লেগে থেকে তা পূরণ করে লেগে থাকে তা পূরণ করার জন্য। কেউ প্রেমকে ইন্সপিরেশন হিসেবে নিয়ে সফল হয়, আবার কেউ প্রেমে বেশি সময় দিয়ে বা প্রেমে ব্যর্থ হয়ে স্বপ্নের ক্যারিয়ার হারায়। কেউ ভালো বন্ধুদের সাথে মিশে স্বপ্নের দেখা পায়, আবার কেউ খারাপ বন্ধুদের সাথে মিশে স্বপ্ন হারায়। প্রতিটি দিন খুবই মূল্যবান। কিছু না করে একটা দিন কাটিয়ে দিলেন তো পিছিয়ে পড়লেন। ইকবাল বাহার জাহিদ স্যার।
তো এখানে স্যার যেটা আমাদের বোঝাতে চেয়েছেন, মেনলি আসলে স্যারের সেশনগুলো তো বিশ্লেষণ করার প্রয়োজন হয় না, তারপরও আমি যতটুকু বুঝেছি আমার ভাষায় আমি ততটুকু আপনাদেরকে বলি। এখানে একটা মানুষের গড় আয়ু বাহাত্তর বছর ধরে হিসাব করা হয়েছে। তো এখানে দেখা গেছে আমাদের ঘুম, খাওয়া, বাথরুম, যানজট, যাতায়াত এগুলা বাদ দিয়ে মাত্র আমাদের চব্বিশ বছর থাকে আমাদের কাজ এবং বিনোদনের জন্য। তো বেসিক্যালি একদিনে চব্বিশ ঘন্টা হয়, এই চব্বিশ ঘন্টা কিন্তু সবার জন্যই সমান। এখানে সময়ের গুরুত্বটা বোঝানো হয়েছে যে এই চব্বিশ ঘন্টা কে কিভাবে কাজে লাগালো, যে সুন্দর মতো চব্বিশ ঘন্টা কাজে লাগাতে পারলো সেই এখানে স্যার বলতে চাইছে যে সেই আসলে সাকসেস। স্যার একটা কথা আবারও এখানে বলেছে, উল্লেখ করেছে যে একটা দিন, আমি আবার স্যারের সেশন থেকে কোট করি, কিছু না করে একটা দিন কাটিয়ে দিলেন তো পিছিয়ে পড়লেন। মানে একটা দিন কিছু না করে শুধু শুধু আড্ডা দিয়ে বা বসে থেকে কাটিয়ে দিলেন, মানে পিছিয়ে পড়লেন বলতে ওই সময়টা আপনাকে আর পাওয়া যাবে না। ওই সময়ের সময়টাতে আমি আপনি অনেক কিছু করতে পারতেন। আরেকটা বিষয় স্যার এখানে লেগে থাকার বিষয়টা অনেক গুরুত্ব দিয়ে বুঝাইছেন, যে সময়টাকে কাজে লাগানো প্লাস একটা স্বপ্ন দেখে ওই স্বপ্নের উপরে লেগে থাকতে হবে কিভাবে, সেই জিনিসটা এখানে বুঝিয়েছেন এইভাবে যে একটা ক্লাসে কিন্তু স্যার সব স্যার কিন্তু সব ছাত্রদেরকে একই সেশন দেয়, বাট কেউ সেশনগুলো আয়ত্ত করে ফার্স্ট সেকেন্ড থার্ড হন, আবার কেউ দেখা যায় লাস্ট বেঞ্চে বসে সেরকমভাবে কোনো রকমভাবে পাশ করে। অথচ দেখা যায় যে সে এক সময় এমন একটা স্বপ্ন দেখে, এমন একটা উদ্যোগ নেয়, যখন সেই ফার্স্ট ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছিল তাদেরকে সে চাকরি দেয়। এটা যদিও ব্যতিক্রম, কিন্তু স্যার এটার উদাহরণ দিয়েছে এই জন্যই যে এইখানে লেগে থাকার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হিসেবে দেখা দিয়েছে। এখানে সে একটা স্বপ্ন দেখেছে এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য লেগে থেকেছে এবং এক পর্যায়ে সে সফল হয়েছে। স্যার এমনটাই বোঝাতে চেয়েছে। তো আমরা আসেন সবাই সময়ের গুরুত্বটা যথাযথভাবে দেই। সময়কে হেলায় ফেলায় নষ্ট করলে একদিন সময় আপনাকে একটা সেকেন্ডও আর দিবে না।
তো সবাইকে ধন্যবাদ। আমরা এই পর্যায়ে স্যারের দ্বিতীয় সেশনটা পাঠ করব এবং বিশ্লেষণ করব। এখানে এটা সেশন নাম্বার একশো তেরো, ব্যাচ নাম্বার সাতাশ। আমি সেশনটা পাঠ করছি। আপনার দিন তেইশ ঘন্টায়, চব্বিশ ঘন্টায় একদিন ভুলে যান। মানুষের জীবনের সবচেয়ে বড় সফলতা হচ্ছে সুস্থতা। এটা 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 আমরা তখন বুঝতে পারি যখন অসুস্থ হই। কাজ করতে হলে, জীবনে সফল হতে হলে, সুখী হতে হলে আপনাকে সুস্থ থাকতে হবে। আর এই জন্য দরকার প্রতিদিন শারীরিক শরীরের যত্ন নেওয়া, কিছু সময় কিছুটা সময় ব্যায়াম করা। এখন থেকে ধরে নিন আপনার দিন তেইশ ঘন্টায় বাকি এক ঘন্টা ব্যায়াম, হাঁটা, দৌড়ানোর জন্য। কোনো সফলতা কাজে আসবে না যদি আপনি সুস্থ না থাকেন, ফিট না থাকেন। প্রতিদিন বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করে করতে হলে এক ঘন্টা ঘাম ঝরাতেই হবে। প্রতিদিন অন্তত পঁয়তাল্লিশ মিনিট হাঁটবেন বা দৌড়াবেন এবং পনেরো মিনিট হালকা ব্যায়াম করবেন। ঝড় হোক, প্রচণ্ড শীত হোক, বৃষ্টি হোক কিংবা ব্যাপক গরম পড়ুক, একদিনের জন্য হাঁটা বা দৌড়ানো বন্ধ করা যাবে না। আপনি নিজেই টের পাবেন কাজের গতি বেড়ে যাবে। ইকবাল বাহার জাহিদ স্যার। এটা আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেশন। বেসিক্যালি আপনারা সবাই জানেন, একটা গাড়ি যখন চলে, মানে মোটর গাড়ি, এটার জন্য কিন্তু ফুয়েল লাগবে, তাছাড়া গাড়ি চলবে না। দ্বিতীয় বিষয়, আপনি যদি ইলেকট্রিক গাড়ির দিকে তাকান, ইলেকট্রিক গাড়িতে চালানোর জন্য কিন্তু আপনার ব্যাটারিতে চার্জ লাগবে বা বিদ্যুৎ লাগবে অবশ্যই, তাছাড়া কিন্তু আপনার গাড়ি চলবে না। স্যার এখানে ঠিক এই জিনিসটাই আমাদেরকে সেশন দিয়েছেন। আপনি তেরো চোদ্দ ঘন্টা বা পনেরো ঘন্টা ষোলো ঘন্টা কাজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, আপনার শরীর যদি সুস্থ থাকে, ভালো থাকে। তো এইখানে আপনার ফুয়েলটা হচ্ছে এক ঘন্টা ব্যায়াম করা। আপনি নিয়মিত এক ঘন্টা প্রতিদিন ব্যায়াম করেন, কিছুদিনের মধ্যে আপনি রেজাল্ট দেখতে পাবেন যে আপনার কাজের গতি কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। এটাই স্যার আমাদেরকে এখানে বোঝাতে চেয়েছেন। এটা আসলে স্যার প্রথমে যে লাইনটা বলেছে, আসলে সুস্থতার মর্ম বোঝা যায় যখন কেউ অসুস্থ হয়। এটা যে কত বড় একটা গুরুত্বপূর্ণ কথা আসলে অসুস্থ না হলে বোঝা যাবে না। তো সেখান থেকে আমি বলবো আমাদের সবাইকে নিয়মিতভাবে আমাদের দিন যে চব্বিশ ঘন্টা, এটা আমাকে ভুলে গিয়ে তেইশ ঘন্টা ধরে কাজ করতে হবে এবং এক ঘন্টা রিজার্ভ রাখতে হবে সকল কাজ থেকে দূরে, সকল কাজ থেকে দূরে রেখে এক ঘন্টা আমাকে ব্যায়াম করতে হবে, শরীর চর্চা করতে হবে। তো সবাইকে ধন্যবাদ আমার সেশন চর্চার ভিডিও থেকে। আমার শব্দ চয়নে, কথা বলার ধরনে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখনও শিখছি, ইনশাল্লাহ আপনারা আমাকে শিখায় শিখতে সাহায্য করবেন, আরও আমার ভুলগুলা ধরায় দিবেন, আমি যেন পরবর্তীতে সেটা ঠিক করে আপনাদের জন্য আরও সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। সর্বশেষে আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহেদ স্যারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।